বন্ধুরা, আজ বানাবো নরম তুলতুলে নারকলের পুরে ভরা ভাপা পিঠে, তাও আবার দশ মিনিটে। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। প্রথমে চালগুলোকে কিছু ঘন্টা ভিজিয়ে রাখার পর মিক্সিংয়ে ভালোভাবে পেস্ট করে নিয়েছি, মানে গুঁড়ো করে নিয়েছি। তারপর পরিমাণ মতো নুন দিয়ে ভালোভাবে এটাকে মাখিয়ে নিতে হবে। এবার কি করতে হবে, আপনাকে পরিমাণ মতন অল্প অল্প করে জল দিতে হবে। এখানে পেস্টটা একদম মানে আট চটচটে হবে না, একটু ঝুড়ি ঝুড়ি থাকবে, সেই জন্য অল্প অল্প করে জল দেবেন আর মাখবেন, দেখবেন কেমন হয়েছে। তারপর যখনই পেস্টটা হালকা ঝুড়ি ঝুড়ি হয়ে আসবে তখন হাতে পাম্প করে দেখতে হবে শক্ত হচ্ছে কি না। যখনই শক্ত হয়ে যাবে তখনই বুঝতে পারবেন আপনার মিশ্রণটা তৈরি হয়ে গেছে। ব্যাস, এবারে আপনাকে একটা কাজ করতে হবে, একটা বাটি নিতে হবে। সেই বাটির আপনার চল্লিশ শতাংশ এই চালের গুঁড়ি দিয়ে ভরতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কেমন করে ভরা হচ্ছে। এরকম ঠিক স্টেপ বাই স্টেপ করবেন, নাহলে ভাপা পিঠে হবে না, ইয়ার কাঁচা পিঠে হয়ে যাবে, মানে বুঝতে পারছেন খেতে পারবেন না। তো এটা ভালোভাবে একটু প্রেসার দিতে হবে আপনাকে হাতে করে। চল্লিশ পার্সেন্ট আপনি প্রথমে চালের গুঁড়ি দেবেন, তারপর কুড়ি পার্সেন্ট দিয়ে দেবেন নারকলের পুরটা। এবার পুর কী করে তৈরি করতে হয় এটা তো সবাই জানে, আর এইটা দেখিয়ে ফালতু ভিডিও মানে টাইম ওয়েস্ট করে কোনো লাভ নেই। এবার কুড়ি পার্সেন্ট আপনাকে নারকলের পুর দেওয়ার পর আবার চল্লিশ পার্সেন্ট চালের গুঁড়িটা দিয়ে ভালোভাবে ঢেকে দিতে হবে। অল্প অল্প করে দেবেন আর হালকা প্রেসার দেবেন, ভেতরে যেন একটুও হাওয়া ঢোকার জায়গা না থাকে। ভালোভাবে প্রেসার দিয়ে একদম টাইটভাবে আপনাকে এই পুরটা ভরতে হবে। এরপর আপনাকে একটা হাঁড়িতে হোক একটা পাত্রে হোক কিছুটা জল ভালোভাবে গরম করে ফোটাতে হবে ফুল ফ্লেমে একবারে। আর একটা পরিষ্কার কাপড় নিয়ে নিতে হবে। কাপড়টাকে আগে আপনাকে জলে ডোবাতে হবে, এরপর ভালোভাবে নিগড়ে নিতে হবে। তো এইটা করার কারণ আমি পরে বলছি কেন এটা কাজে লাগবে। তারপর আপনাকে এই বাটির ওপরে কাপড়টাকে দিয়ে ভালোভাবে বেশ টাইট করে একদম মুড়ে নিতে হবে, একদম টাইট, কোনো লুজ ভাব এখানে চলবে না। তারপর যে বলেছিলাম আগে একটা হাঁড়িতে হোক যে কোনো পাত্রে গরম জল আপনাকে বসাতে হবে, তার উপর একটা ছাঁচা দিয়ে আপনার এই যে ডাইসটা বা ডোটা বলতে পারেন এখানে রাখতে হবে। ঠিক আস্তে আস্তে কাজ করবেন, কোনো তাড়াহুড়ো নয়। এরপর হালকা একটু ঝাঁকানি দিয়ে আপনাকে বাটিটাকে তুলে নিতে হবে। দেখতে পারবেন একদম ভালোভাবে পিঠের আকৃতিটা চলে এসছে। এই জন্য বলছিলাম বারবার যে ভালোভাবে প্রেসার দিয়ে একদম চাপ দিয়ে আপনাকে পুরটা ভরতে হবে। এরপর ওপরটা ভালোভাবে ঢেকে নিতে হবে। আর ছাঁকনিটা একটু বড় হলে ভালো হয়, একদম বীজখানে থাকলে তাড়াতাড়ি ভেপে যাবে। এরপর বাঙালি বুদ্ধি খাটিয়ে দেখতে পাচ্ছেন এখানে খুন্তি হাতা সব নিয়ে চলে এসেছি, ওপরটা ঢেকে দিয়েছি। মানে করার সেরকম জিনিস ছিল না বাড়িতে, কিন্তু ইয়ার বাঙালি দিমাগ আর করেই ছাড়বো আজকে ভাপা পিঠে। তো ফাইনালি দশ মিনিট সেমভাবে রাখার পর আমাদের ভাপা পিঠে তৈরি হয়ে গেছে খাওয়ার জন্য। তো আমি এখন খেতে যাচ্ছি, আর কে কে ঘরে ট্রাই করবেন কমেন্টে অবশ্যই জানাবেন। তো এখনের জন্য আসছি, আবার পরে দেখা হবে।